শীতকাল আমার ভীষণ পছন্দের একটা ঋতু। কেন বলো তো? সারা শীতকাল জুড়ে রোদে বসে ঠান্ডা ওয়েদারে আমি বড়ি দিতে ভীষণ ভালোবাসি। আর যে যেটা ভালোবাসে তার কাছে তো সেটা প্রিয়ই হবে, তাই না? আর শুধু যে এক আধ রকমের বড়ি দিই তা কিন্তু নয়, ভ্যারাইটিস বড়ি দিই, নানা রকমের বড়ি দিতে ভীষণ ভালোবাসি। আর শুধু যে ভালোবাসি তা নয়, খেতেও ভালোবাসি। আর আমার পরিবারে সবাই বড়ি পছন্দ করে, তাই আমার দিতেও ভালো লাগে। আর এই যে দেখো বড়িগুলোকে আমি কিভাবে যত্ন করে রাখি, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। কত রকমের বড়ি দিয়েছি দেখো, ফুলকপির বড়ি, চাল কুমড়োর বড়ি, আর এটা মানের বড়ি। মানের বড়িটা কি সুন্দর সাদা হয়েছে। প্রত্যেকটা বড়ি খেতে ভীষণই টেস্টি হয়। আর এই যে দেখো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চাল কুমড়োর বীজ দিয়ে কিভাবে বড়ি তৈরি করি। তো তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করেছি চাল কুমড়োটাকে বাড়ির ছেলেদেরকে দিয়ে কাটিয়ে নিই, তারপরে আমি নিজে কেটে ওই যে দেখো বীজগুলোকে আলাদা করে নিই। আর অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছিলে, দিদি তুমি এই চাল কুমড়োর বীজগুলোকে দিয়ে কি করো? তো আমি চাল কুমড়োর বীজ বা কুমড়োর বীজ কখনোই ফেলি না। তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি কুমড়োর বীজগুলোকে খোসা ছাড়িয়ে কিভাবে আমি ভর্তা বানিয়ে মানে খাই বা এমনি ভেজেও ছেলে মেয়েদেরকে দিই, ওটা তো ভীষণই উপকারী। তাই এই বীজগুলোকেও ফেলি না। আর এগুলো নরম বীজ তো, এগুলো দিয়ে যখন ভেজে খাবে না ভীষণই টেস্টি লাগে। তো এই যে দেখো কতটা বীজ বেরিয়েছে। আর এই যে দেখো আমি কিভাবে ইউজ করছি। প্রথমে কলাইটাকে বেটে নিয়েছি, তারপর ওর মধ্যে আমি বীজগুলোকে দিয়েছি, আর একটু চাল কুমড়োর পেস্ট দিয়েছি, আর এটা দিলাম আদা বাটা। আসলে লঙ্কা পেস্ট করার পরে আদাটাকে পেস্ট করেছিলাম, তাই আদার কালারটা এইরকম হয়ে গেছে। তারপর বাকি যে যে মশলাগুলো দিয়েছি গোটা মশলা তোমাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছি। এক তাও কি কি গোটা মশলা দিয়েছি আর একবার বলে দিচ্ছি। মৌরি, সাদা জিরে, কালো জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে আদা বাটা। তো এই মশলাগুলো অবশ্যই দেবে, খেতে ভীষণই টেস্টি লাগে। আর এই বড়িগুলোকে বেগুনের ভর্তা, আলু মাখানোর সময় বা মাছের ভর্তা বানানোর সময় ব্যবহার করবে, ভীষণ টেস্টি লাগে। আমার এবার বলি চলো শীতের কোন সময়টাতে বড়ি দিলে বড়িটা ভালো হয়। শীতের শুরুতে বড়ি দেওয়া শুরু করবে বা পুরো অঘ্রাণ মাসটাতেই বড়ি দেওয়া শুরু করবে, কিন্তু পৌষ মাসে কখনো বড়ি দিতে যাবে না। পৌষ মাসে ওয়েদারটা খারাপ থাকে, রোদের তেজ ভালো থাকে না, কুয়াশা ভরা থাকে। তো ওই সময় বড়ি দিলে কিন্তু বড়িটা শুকনো করা একটু ঝামেলা থাকে। তাই সব সময় চেষ্টা করবে শীতের শুরুতেই বড়িটা দেওয়া। আর হ্যাঁ, বড়িটাকে কিভাবে যত্ন করে রাখবে, বড়ি সব সময় পরিষ্কার শুকনো কৌটোর মধ্যে রাখবে, আর দু তিন দিন অন্তর অন্তর এই শীতকালটা পুরো রোদে দিয়ে শুকিয়ে রাখবে। এবার বলি গয়না বড়িগুলোকে কিভাবে যত্ন করে রাখবে। যেহেতু আমরা পোস্ত বা তিলের উপরে গয়না বড়ি দিই, তাই ওগুলোকে কিন্তু ভালো করে যত্ন করে রাখতে হয়, না হলে পোকা লেগে যাবে। তো রোদে শুকিয়ে নেওয়ার পরে কাঁচের জারের মধ্যে গয়না বড়িগুলোকে রাখবে, তাহলে দীর্ঘদিন ভালো থাকে। হ্যাঁ, যদি খুব বেশি দিন রাখার ইচ্ছে না থাকে তাহলে যে কোনো জায়গায় রেখে খেয়ে নিতে পারো। তো দেখো আমি যেভাবে সারা বছর বড়িকে যত্ন করে রাখি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখছো না আমি কাঁচের জারের মধ্যে গয়না বড়িগুলোকে রেখেছি, আমার কিন্তু সারা বছর বড়ি থাকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম। আমার এই ভ্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক কাজের উৎসাহ দেয়।
আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।